আঁরা বাংলাদেশত খুব জনপ্রিয়ত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ 17 বছর দীর্ঘ বিদেশত থাইয়েরে এই দলরে খুব সুসংগঠিত গরি রাইক্যে, তার মূল শক্তি অইল জাতীয়তাবাদী যুব দল। এই অবস্থান দিদি আঁরার ভারপ্রাপ্ত চেয়ারম্যানর বিরুদ্ধে কুরুচিপূর্ণ এবং ষড়যন্ত্রমূলক যেই বক্তব্য দিয়ে জামাত ইসলাম এবং ছাত্র শিবির আরো বিভিন্ন কয়েকগো দল, যিন বাংলাদেশত নিদি অতীতর তার রেকর্ড খারাপ আছিল, এই রেকর্ডর প্রতিতে এই দল, বড় দল সংগঠন এক্কান ঢাহার এক্কান ঘটনা লইয়েরে পরবর্তী তদন্ত গরি দেখা যায় এই ঘটনা লই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল জড়িত নয়। মারা গেছে যুব দল। ইয়ানর প্রতিবাদে আঁরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলর সারা বাংলাদেশ ব্যাপী আজকে কর্মসূচি পালনর, আঁরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনর এই দেশর নেতৃত্ব দিব। ইয়ানর দেশি বিদেশি এক ষড়যন্ত্র চলের, ষড়যন্ত্রর অংশ হিসেবে এই তারা এই সমস্ত হয়ে বাংলাদেশর আগামী নির্বাচন যাতে বানচাল হয়, যাতে আগামী ডিসেম্বর বা জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন ন হয়, ইয়ানর লই ষড়যন্ত্র করে। আঁরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই মাত্র 28 তারিখ, 28শে জুলাই বাংলাদেশত আইবার লাই ইয়া দি, এই মুহূর্তে ষড়যন্ত্র শুরু করে দি।
মিটফোর্ড হসপিটালের সামনে যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডকে আমরা একটা সুপরিকল্পনার অংশ বিশেষ মনে করছি। আর সেই হত্যাকাণ্ডের পরপরে যে কয়েকটি channel, channel means not television channel, বিভিন্ন গণমাধ্যমে, দুই তিনটা স্পেসিফিক দুই তিনটা গণমাধ্যমে সংবাদ পরিবেশন করা হয়েছে এবং বিভিন্ন এলাকাতে একই সময়ে তারা মিছিল, বিক্ষোভ সমাবেশ করেছে। এর থেকে প্রমাণ হয় এটা একটা সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটা হয়েছে। আরেকটা জিনিস আমরা দেখতে পাই, সেটি হচ্ছে গত বছর জুলাই অগাস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় কয়েকজন ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার হিসেবে যারা আমরা টিভিতে, অনলাইন মিডিয়াতে দেখেছি, পরবর্তীকালে ওই ধরনের কয়েকটা মুখ, দুই তিনজন মুখ আমরা এনসিপির নেতাদের সাথে দেখেছি, আবার হত্যাকাণ্ডের ওখানে দেখেছি। সেই কারণে আমরা মনে করছি এটা একটা পরিকল্পনার অংশ বিশেষ।
মূল উদ্দেশ্য অইলদে আঁরা পুরা মাসে কিন্তু আঁরার আন্দোলন সংগ্রাম যিয়ান আছে, গত এক বছর আগে এই জুলাইর মধ্যে কিন্তু আঁরার ছাত্র জনতা মিলিতভাবে কিন্তু স্বৈরাচার সরকারর পতন ঘটাইয়ে। ইয়ানর লাই পুরা মাসব্যাপী কিন্তু আঁরার প্রোগ্রাম আছে, কিন্তু ইতিমধ্যে কিছু রাজনৈতিক দল, কিছু অতি উৎসাহী মানুষজন কিন্তু আঁরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্পর্কে কটূক্তি গইজ্জে, যিয়ান হনোভাবেই কাম্য ন।
যিয়ান কোনোদিন অই ন ফারে। আঁরা জিয়ার আদর্শ লইয়েরে রাজনীতি গরি, জিয়ার আদর্শর মধ্যে কোনোদিন ইন নাই। এবং জিয়া চাই বুলি আজিয়া প্রত্যেক দল বাকশাল গরিয়েরে যে সমস্ত দলরে বেগ্গুনে আওয়ামী লীগ নিষিদ্ধ গইজ্জিল, বাকশাল নিষিদ্ধ গইজ্জিল, শেখ মুজিব নিষিদ্ধ গইজ্জিল, বেগ্গুনরে জিয়াউর রহমান আইয়েরে কিন্তু দল বেগ্গিন খুলি দিয়ে। জামাতও রাজনীতি গরের, অন্যান্য যারা রাজনীতি গরের, বেগ্গুনে কিন্তু এই পথ ধরিয়েরে রাজনীতি গরের। তো সুতরাং আজকে এই জিয়াউর রহমান এবং তার সন্তান আঁরার সম্মানিত চেয়ারম্যান সম্পর্কে যদি কেউ কটূক্তি করে, অকথ্য ভাষায় যদি কথাবার্তা কয়, ইয়ান তো আঁরা মানি লইতাম ন।
আমরা মূলত আজকে এখানে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের সবার প্রিয় জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন যে কটূক্তি করে বিগত সময়গুলোতে রাজনীতিতে যে ষড়যন্ত্রের আভাস আমরা পাচ্ছি, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে তথা আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে যে কটূক্তি করা হয়েছে তার প্রতিবাদে চট্টগ্রাম উত্তর জেলা কর্তৃক আজকের যে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ, সেই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশে আমরা সন্দ্বীপ উপজেলা, পৌরসভা এবং এর অঙ্গ সংগঠন সহ আমরা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্যই মূলত আমরা এখানে একত্রিত হয়েছি।
একটা বিশেষ গোষ্ঠী, বিশেষ করে জামাত, শিবির এবং এই নতুন যে এনসিপি, তারা এই দেশে একটা নৈরাজ্য, একটা হঠকারিতা এবং নির্বাচনকে কালক্ষেপণ করার উদ্দেশ্যে তারা আমাদের প্রিয় নেত্রী, আমাদের আবেগের জায়গা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বিগত 15.5-16 বছর সারা বাংলাদেশের মানুষকে সংগঠিত করে 5 তারিখের পট পরিবর্তনে যে ভূমিকা রেখেছেন, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সম্পর্কে এবং আমাদের প্রয়াত নেতা, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে কটূক্তি করে দেশে একটা হঠকারিতার সৃষ্টি করতে চেয়েছে, নৈরাজ্যের সৃষ্টি করে।
ধন্যবাদ আপনাকে। সন্দ্বীপ উপজেলা বিএনপির নিয়ে ভাবনার এই কথা ঠিক এই মুহূর্তে আর বলার অবকাশ রাখে না। আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপি খুবই সুসংগঠিত আছি এবং আমাদের দলের প্রতিটি কর্মসূচি আমরা সম্মিলিতভাবে আমরা পরিচালনা করে থাকি এবং সন্দ্বীপ উপজেলা বিএনপি আগামী জাতীয় নির্বাচনে দলের প্রার্থী যে হোক না কেন তার পক্ষে কাজ করার জন্য খুবই সুসংগঠিত এবং খুবই ঐক্যবদ্ধ, অর্থাৎ কমিটমেন্টের জায়গায়, ঐক্যবদ্ধ জায়গায়।
সারা দেশত মধ্যে সরকার যিবে এই মানে অশৃঙ্খলতা গরি অসহযোগিতা গরনর মাধ্যমে সারা দেশত মধ্যে নতুন নতুন সংগঠন অক্কল যারা মাত্র নতুন সংগঠিত অইয়ে, ইতারা সারা বাংলাদেশর মধ্যে মব সৃষ্টি, মব সন্ত্রাস সৃষ্টি গরের। আঁরা মনে গরি, আঁরা দীর্ঘ রাজপথ, দীর্ঘ 17 বছর আঁরা আন্দোলন সংগ্রামর মধ্যে এই ফেসিস্টের বিরুদ্ধে আছিলাম। আগামী দিন হনো যেন ফেসিস্ট সৃষ্টি অই ন পারে, আঁরা এর লাই আজি আঁরার যুব সমাজ, আঁরা ঐক্যবদ্ধ অইয়া সোচ্চার অই।
গত এক সপ্তাহ যাবৎ কথিত হোক ছোট ছোট দল, যে সমস্ত আঁরার নেতৃবৃন্দ লইয়েরে কুরুচিপূর্ণ মন্তব্যত্তুন শুরু গরি বিভিন্ন মিছিলর মধ্যে কটাক্ষ ভাষায়, যে ভাষা ইন আঁরার মুখদি আইয়ন সম্ভব ন, এই সমস্ত ভাষা লইয়েরে আঁরার এই বিভিন্ন রকমর এই কুরুচিপূর্ণ ভাষা স্লোগান দিতে আঁরা দেইক্কি। ইয়ানর প্রতিবাদে আঁরা আজি কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে আঁরা বেগ্গুন এই চট্টগ্রাম উত্তর জেলা আওতায় যে প্রোগ্রাম মানর ইয়ান সফল গরার লক্ষ্যে আঁরা বেগ্গুন ঐক্যবদ্ধ অই।
যখন জ্ঞান হইছে, তখন থেকে আমি জিয়া রহমানকে ভালোবাসি। এটা আমার সত্যিকারের সনদ। আর মন প্রাণ দিয়ে আঁই যথেষ্ট সহযোগী, যথেষ্টভাবে বিএনপিরে ভালোবাসি। হনো নেতা, হনো নেতৃত্ব বা হনো কিয়ার ফাঁসাইটি ন, কিয়ার বাসায় যাইয়ে ন, কিয়ার সরিয়ে ন, আঁই নিজে এককভাবে আঁই চাই চেষ্টা গরি জেলা, কেন্দ্র এবং আমার উপজেলা সব জায়গার মধ্যে আঁই নিজে নেতৃত্ব দিই।
আমরা চাইতেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন।
আঁই চাইদি আঁর দেশর শান্তি শৃঙ্খলাভাবে এবং নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণর প্রত্যক্ষ ভোটে আঁরা হাসি খুশির মাধ্যমে আঁরার এক্কান নির্বাচন চাই।
জিয়া রহমানর আদর্শ সন্তান তারেক জিয়াকে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, মিছিল করতেছে, ওর বিরুদ্ধে ছবি নিয়ে পায়ের নিচে দিচ্ছে, এগুলোর জন্য আজকে আমরা মহিলা দলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আঁই 17 বছর খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন গইজ্জি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খুনি হাসিনা ফালিয়ে গেইয়ে, কিন্তু খুনি হাসিনার যে দোসর অক্কল তারা রই গেইয়ে। আঁরা চাই আগামী ডিসেম্বরে যদি আঁরারে সুন্দর নির্বাচন দেয়, তাহলে আঁরা যে ঝামেলাগিন চলের, আঁরা এই ঝামেলাত্তুন মুক্তি অইয়ুম।
17 বছর নির্যাতিত এই বিএনপি দলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা টুঙ্কো মারে উড়ে দেওয়ার মতন দল না। এটা রাজপথে থেকে অর্জন করে, জনগণের অর্জন করে এই বিএনপি দলটা সংগঠন হয়েছে।
আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সে নতুন বাংলাদেশে এদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সে নতুন বাংলাদেশে একটি কুচক্রী মহল ষড়যন্ত্রের ফাঁদ পাততেছে।
1947, 52, 69, 71, 90, আর তারপরে 2024, মেসেজ ক্লিয়ার। ক্লিয়ার হলো বাংলাদেশের নামে একটা মানচিত্র বেলা এবং ভাষা আন্দোলনের সময় যারা সবসময় ষড়যন্ত্র করছিল, এখন সেই ষড়যন্ত্রের আবার মানে উজ্জীবিত।
তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ জামাতর বা তাদের দোসর অকলর যে বক্তব্য এবং আঁরার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানর ছবি লইয়েরে, ছবিরে পদদলিত গরিয়েরে, ছবিরে পদদলিত যে অপমানজনক কর্মকাণ্ড ছাত্র নামর এই সন্ত্রাসী অকলে গইজ্জে, ইয়ানর প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল লাগাই রাখছি।
আঁরার দেশ নায়ক তারেক রহমানর বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে, ইয়ানর প্রতিবাদ জানাইবাল্লা আঁরা ফটিকছড়ি উপজেলা বিএনপির সফল আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়র নেতৃত্বে আঁরা ফটিকছড়ি উপজেলা বিএনপি।
সরকারর নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং কেন্দ্র ঘোষিত বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে আজকের এই দক্ষিণ জেলা যুবদলের প্রোগ্রাম।
অরাজকতা সৃষ্টি যে এই বাংলাদেশে গুপ্ত সংগঠন যারা, এই জঙ্গি সংগঠন আছে, এই যে যারা অরাজকতা সৃষ্টি করতেছে, সুন্দর একটি বাংলাদেশ আমরা যে এই আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী আন্দোলন এবং ছাত্র জনতার মাধ্যমে যে আমরা বিজয় লাভ করেছি এই শহীদদের রক্তের বিনিময়ে, এই বিজয়কে নস্যাৎ করার জন্য একটি দল, এই গুপ্ত সংগঠন, এটাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র পায়তারা করছে।